ফোনে do not disturb mode কি, এর সুবিধা ও ব্যবহারের নিয়ম। বর্তমানে মোবাইল ফোন ছাড়া কোথাও যাওয়া বলতে গেলে অসম্ভব, কিন্তু টেক্সট, ইমেল, সোশ্যাল মিডিয়া অন্যান্য মাধ্যম থেকে আসা ক্রমাগত নোটিফিকেশন বেশ বিরক্তিকর হতে পারে। কিন্তু আপনি do not disturb মোডের ব্যবহার করে নোটিফিকেশনের জাল থেকে বেরিয়ে এসে নিজের কাজ ঠিক মতন সম্পাদন করতে পারেন, সে বিষয়ে জানেন কি? এই ভিডিওতে do not disturb mode কি, এর কাজ কি, সুবিধা, কিভাবে ব্যবহার করতে হয় ইত্যাদি বিষয়ে বিস্তারিত জানবেন। সো মূল ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন টেকনোলজি বিষয়ক নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রয়োজনীয় সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন আমাদের এই চ্যানেলে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসা যাক do not disturb mode আসলে কি। Do not disturb মোডকে সাইলেন্ট মোডের একটি উন্নত সংস্করণ বলা চলে, তবে এই সাইলেন্ট মোডকে সুবিধা মতো কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। অর্থাৎ সবকিছু স্তব্ধ রাখার পরেও নোটিফিকেশন কাস্টমাইজেশনের সর্বোচ্চ সুযোগ থাকছে। এটা অনেক সময় সংক্ষেপে ডিএনডি হিসেবেও পরিচিত হয়ে থাকে। যারা ফোনে আসা নোটিফিকেশন দ্বারা কাজের গতি হারাতে চান না, তাদের বেশ উপকারে আসতে পারে do not disturb mode. এছাড়াও ঘুমানোর সময় অপ্রয়োজনীয় নোটিফিকেশনের ঝামেলা থেকে বাঁচতে do not disturb মোডের ব্যবহার করতে পারেন। পরীক্ষা, জরুরি মিটিং, কাজ ইত্যাদি ক্ষেত্রে do not disturb মোডের ব্যবহার তো থাকছেই। এখন আসা যাক do not disturb মোডের সুবিধা কি এই বিষয়ে। Do not disturb mode কি কাজে আসতে পারে এই বিষয়ে আপনার প্রশ্ন থাকলে তার উত্তর পাবেন এই ভিডিওতে। যেমন আপনি কোনো কনফারেন্স বা মিটিংয়ে আছেন, সেক্ষেত্রে সর্বোচ্চ ফর্মালিটি বজায় রাখতে সাইলেন্ট মোডের চেয়ে do not disturb mode অধিক কার্যকর। Do not disturb মোডের ক্ষেত্রে নির্দিষ্ট কন্ট্যাক্টের জন্য প্রযোজ্য নিয়মসমূহ অফ রাখা যায়, অর্থাৎ অপ্রয়োজনীয় কল বা নোটিফিকেশন অফ রেখে জরুরি কাজে ফোকাস রাখার পাশাপাশি গুরুত্বপূর্ণ বিষয়েও খেয়াল রাখা যায়। আবার ফ্রিকোয়েন্সি ভিত্তিক অপশনের ক্ষেত্রে পরপর কয়েকবার কল আসলে সেক্ষেত্রে রিং বাজার অপশান নির্বাচন করা যেতে পারে, অর্থাৎ সাইলেন্ট মোডের অ্যাডভান্স ব্যবহার করা যাবে do not disturb মোডের সাহায্যে। অ্যান্ড্রয়েড ফোনে do not disturb মোডের ব্যবহার করার নিয়ম। অ্যান্ড্রয়েড নাইন পাই এর আগের ভার্সনগুলোতে do not disturb mode কিছুটা আলাদা দেখতে। অ্যান্ড্রয়েড সিক্স ও এর পরের ভার্সনগুলোতে এই মোড রয়েছে, তবে তা কিছুটা ভিন্ন। আবার স্মার্টফোন ভেদে যেহেতু অ্যান্ড্রয়েড স্ক্রিন ভিন্ন হয়ে থাকে, তাই এই মোডের অবস্থান ভিন্ন হতে পারে। Do not disturb mode চালু করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে উপর থেকে স্লাইড ডাউন করে কুইক অ্যাক্সেস নোটিফিকেশন সেন্টার থেকে ডিএনডি মোড অন করা। অধিকাংশ অ্যান্ড্রয়েড ডিভাইসের কুইক অ্যাক্সেস সেটিংসে এই অপশান থেকে থাকে। আপনার ফোনে যদি ডিএনডি খুঁজে না পান তবে নিচে বা পাশে সোয়াইপ করে খুঁজে নিতে পারেন। তবুও খুঁজে না পেলে এডিট অপশনে ট্যাপ করে do not disturb টাইলটি অ্যাড করুন। এছাড়া সরাসরি অ্যান্ড্রয়েড ফোনের সেটিং হতে do not disturb mode ব্যবহার করতে পারবেন।